আজকে হচ্ছে রবিবার, আর রবিবারের সকাল বাজে এখন ছটা থেকে সাড়ে ছটা। তো দেখো সকাল থেকেই তোড়জোড় শুরু করে দিয়েছি বাড়িঘর পরিষ্কারের জন্য। তো কয়েকদিন থেকেই ভাবছিলাম যে ঠাকুর ঘরের লুকটা আমি চেঞ্জ করব, কিন্তু ইচ্ছে থাকলেও আমার পক্ষে সম্ভব হচ্ছিল না, তাই করতে পারছিলাম না। তো আজকের এই দিনটা আমি পুরোটাই ব্যবহার করলাম এই কাজের জন্য। তো দেখো যেহেতু আমি এগুলো একা করতে পারবো না, আর যেহেতু রবিবার ও বাড়িতে থাকবে এখন ছুটিতে, তো তার জন্য সকাল থেকেই শুরু করে দিয়েছি। আর এইগুলো কিন্তু খুব পরিশ্রমের কাজ, যেই করে তারই খুব কষ্ট হয়। তো দেখো আমি যতটা পারছি ওকে হেল্প করছি। আর দেখবে বাড়িঘর পরিষ্কার একটু না করলে কিন্তু হয় না, বিশেষ করে ফার্নিচারগুলো সরিয়ে যদি যদি একটু এদিক ওদিক করে রাখা যায় ঘরের লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। যদি থাকে ঘরে জায়গা তবেই এটা সম্ভব, তাছাড়া কিন্তু সম্ভব না। তো সকাল থেকে অনেক পরিশ্রম হলো, তো রান্নার ভিডিও সকাল থেকে সেরকম করতে পারিনি। তো এখন দেখো এনেছে আজকে মাংস, তো ওইসব করার পরে আবার রান্নাঘরে ঢুকে গেলাম রান্না করতে। সকাল থেকে প্রচুর পরিশ্রম হয়েছে, কিন্তু এখনও আলমারি গুছিয়ে উঠতে পারিনি, তার জন্য তোমাদেরকে ফাইনাল লুকটা দিতে পারলাম না ঠাকুর ঘরের। তো একবার করে রান্না করছি আর কিছু কিছু জিনিস মানে আলমারিতে ভরে রাখছি। তো মেন কাজ হলো আমার এই যে এই আলমারিটা আমি বেডরুমে নিয়ে এলাম। দুটো আলমারি আমার ঠাকুর ঘরে রাখা ছিল, তার জন্য একটু অসুবিধাও হচ্ছিল। তো দেখো আমার দুপুরে রান্না হয়ে গেল। আজকে দুপুরে মাংস রান্না করেছিলাম আর শাক রান্না করেছিলাম। এটাই আজকে আমার পক্ষে খুব কঠিন হয়ে গেছিলো সকাল থেকে ওইসব করার পরে। এখন আমার বাড়িঘর পরিষ্কার কমপ্লিট হয়নি, তবুও দুটো বেজে গেছে, তাই খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে। আর ওরাও সব স্নান করতে গেছে, স্নান করে এলো আর কি। আর এদিকে আমি ভাতটা রেডি করছি। তো এত শরীর টায়ার্ড লাগছে, তো মনে হচ্ছে কখন আমি বিছানায় শুয়ে পড়বো, কারণ অনেক ভোরে উঠেছি। তার আগের দিন থেকে মানে আমার এই কাজ চলছে। রাত্রিবেলায় দুটো আলমারির সমস্ত জিনিস আমি ফাঁকা করে দিয়েছি, কারণ ফাঁকা না করলে কিন্তু নড়ানো খুব অসম্ভব, কারণ আলমারিগুলো ভারী, যেহেতু পুরনো পুরনো জিনিস তার জন্য খুবই ভারী। এখনকার দিনে তো এরকম আর আলমারি মানে হচ্ছে না, যেহেতু ফ্ল্যাটে দেখছি সব ওয়ালের সঙ্গে। আর যেহেতু আমাদের ছিল সেগুলো তো আর রাখা যায় না, ব্যবহার করতেই হবে। পুরনো জিনিস হলেও কিন্তু আমি কিছু ফেলতে পারি না, আর ফেলার মতো কোনো জিনিসই নেই। যেসব জিনিসগুলো পুরনো সব ঠাকুর ঘরে আমি সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি, কারণ আমার প্রত্যেকটা জিনিস খুব মায়ার, আর পুরনো জিনিসের প্রতি আমার অনেক স্মৃতি, অনেক ভালোবাসা, যার জন্য একটা জিনিসও আমি মানে কোথাও সরাতে পারি না, সব আমি আমার ঘরে রেখে দিয়েছি গুছিয়ে। তো দেখো করতে করতে এইসব কাজ করতে করতে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, আর মনে হচ্ছে খেতেও ইচ্ছে করছে না। তো মনে হচ্ছে কখন গিয়ে একটু মানে বিছানায় শোবো, তো খাওয়া দাওয়া কমপ্লিট করব, তারপরেই বিছানায় যাব। আর এই যে ঘর বাড়ির কথা বললাম, সামনেই নতুন বছর আসছে, একটু ঠাকুরঘরের লুকটা চেঞ্জ করলে খুব ভালো লাগে। আর যেহেতু ঠাকুরঘরেই বেশি আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি। তো জায়গাটা খুবই অগোছালো ছিল, কয়েকদিন থেকেই ভাবছিলাম যে আমার ঠাকুরঘরটা একটু পরিষ্কার করতে হবে, কিন্তু ইচ্ছে থাকলেও আমার একা একা সম্ভব হচ্ছিল না। তো আজকে ছুটির মধ্যে ওকে পেয়ে গেছি, তাই কাজটা সেরে নিলাম। এখন আমি আস্তে আস্তে গুছিয়ে নেব। এখন যে কাজটা থাকলো, মানে আলমারি গোছানোর কাজটা, সেটা আমি এখন একাই পারবো, আর কোনো অসুবিধা নেই। যেটা দরকার ছিল ওকে দিয়ে করে একসঙ্গে আমরা করে নিলাম। তো ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করলাম। যারা আমার সঙ্গে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো এভাবেই। আর নতুন বন্ধু থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।